হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপওয়ার্কে কানেক্ট পেতে পারেন অথবা কানেক্ট কিনতে পারেন এবং আপওয়ার্কে কানেক্টের পলিসি এবং কিভাবে কানেক্ট গণ্য হয়, কিভাবে কানেক্ট, কিভাবে কি অ্যাকাউন্টে দেওয়া হয় সে বিষয়ে কথা বলার চেষ্টা করব। তো আপওয়ার্কে কানেক্ট কেনার এবং পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত আছে। ধরো আমি আমার upwork প্রোফাইলে আসলাম। আসার পর যখন তোমরা 2023 সাল এবং 24 সালের প্রথম দিক দেওয়া যাদের অ্যাকাউন্ট করেছো, তারা অ্যাকাউন্ট করলে 50 কানেক্ট ফ্রি দেওয়া হতো, কিন্তু বর্তমানে এটা দেওয়া হয় না। এটা 2024 সালের মাঝামাঝি বা প্রায় শেষের দিকে একটা আপডেট এসেছিলো, তখন থেকে এই সিস্টেমটা upwork বন্ধ করে দিয়েছে যে অ্যাকাউন্ট করার পরে 50 কানেক্ট দেওয়া, এবং 50 কানেক্ট দিলে প্রতি মাসে 10টা করে কানেক্ট দিত, প্রতি মাসে মাসে 10টি করে কানেক্ট দেওয়া হতো upwork থেকে। কিন্তু বর্তমানে যারা নতুন একদম বিগিনার তাদের জন্য আপওয়ার্কে 10টা কানেক্ট দেওয়া হয় না। তো যারা বিগিনার আছো, যারা নিউ, তো তাদের ক্ষেত্রে খুবই কঠিন হয়ে পড়ছে আপওয়ার্কে কাজ করা বা কানেক্ট কীভাবে কিনবো, কীভাবে কি করব। তো আমার একটাই সাজেশন থাকবে যে তোমরা ফার্স্টে আপওয়ার্কে এসো না, ফাইবারে ট্রাই করো, যেহেতু ফাইবারে কোনো কানেক্টের পলিসি বা বিষয় নাই এবং আউট মার্কেট প্লেসে দরকার চেষ্টা করো। আর যদি তোমাদের কার্ড থাকে, ব্যাংকের কার্ড, ডুয়েল কারেন্সি কার্ড থাকে যে কোনো ব্যাংকের, বা অনেক সেলার আছে যারা কানেক্ট কিনে দেয় টাকার বিনিময়ে, তুমি তাদেরকে বিকাশ টাকা দিলে তোমার অ্যাকাউন্টে তাদের কার্ড ইউজ করে তোমাকে কানেক্ট কিনে দিবে, তারা ওইটা একটু লাভ করবে। তো তোমরা তাদের মাধ্যমে কানেক্ট কিনাতে পারো, কিনে আপওয়ার্কে বিট করতে পারো। এই হলো আপওয়ার্কের বর্তমানে পলিসি। যেহেতু আমার অ্যাকাউন্ট আগের ছিল, তো আমি প্রতি মাসে 10 টাকা করে কানেক্ট ফ্রি কানেক্ট পাই, তো এবং আমি অ্যাকাউন্ট করছি বলে 50 কানেক্ট পেয়েছিলাম। তো আমি এখন যেহেতু বিটমিট করি, তো আমার এখন দেখো 6 কানেক্ট রয়েছে, হ্যাঁ, এবং আমি দেখো পোস্ট 12 কানেক্ট দিয়ে রাখছি, দেন আমি অ্যাবিলিটি বেজ অন করে রাখছি এবং বিট করার কারণে আমার কানেক্ট অনেক কমে গেছে। তো আমি এখন কানেক্ট কিনবো। তো কানেক্ট কেনার জন্য এই যে আমি এখান থেকে কানেক্ট থেকে বাই কানেক্টে যাবো, অথবা তোমরা প্রোফাইল থেকেও যেতে পারো। তো আমি বাই কানেক্টে আসলাম, আসার পরে দেখতে পাচ্ছ যে আমাকে রিকমেন্ড করতেছে যে ফ্রিল্যান্সার প্লাস নেওয়ার জন্য, get 50% off freelancer plus for 1 month and receive 100 connect monthly to reach client limited time only. আচ্ছা, এই অফারটা আমি এখনও দেখলাম, এটা আমাকে দেওয়া হয়েছে। আমি তো এখান থেকে কানেক্ট কেনার চেষ্টা করছিলাম যে $15 দিয়ে 100 কানেক্ট, এই দেখো $1.5 10 কানেক্ট, $3 20 কানেক্ট, $6 40 কানেক্ট, $9 60 কানেক্ট, $12 80 কানেক্ট, $15 100 কানেক্ট এবং $22 22.50।
কানেক্টেড ডলারে 150 কানেক্ট, 200 কানেক্টের দাম $30, 250 কানেক্টের দাম 37.50, 300 কানেক্টের দাম $45। হ্যাঁ, এবং তুমি চাইলে যে কোনো ধরনের কানেক্ট কিনতে পারো কাস্টমার অ্যামাউন্ট বসাইয়া। তা আমি এখান থেকে এই যে 100 কানেক্ট $15, এটা কেনার চেষ্টা করছি, কোন মানে করার জন্য ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি এটাতে দিয়েছি, আমি দেখি নাই। তো চলো দেখি, এটা আমি একবার নিয়েছিলাম এর আগে 50% অফে। দেখি, ও আচ্ছা $9 দিচ্ছে আমাকে, তাহলে এটাই ভালো হয় আমার জন্য, তাই না? যেহেতু আমি এর আগেও নিয়েছি, কিন্তু এটা আমাকে হঠাৎ করে অফারটা দেওয়া হয়েছে, ঠিক আছে। 50% service free when you bring, মানে এটা আমাকে ফ্রিতে দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা আমি জানতামও না। আমি ভিডিও বানানোর উদ্দেশ্যে আমি মূলত কিছুদিন ধরে ভাবতেছিলাম যে $15 দিয়ে 100 কানেক্ট কিনবো, কিন্তু এই অফারটা আমাকে মেবি আজকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে আমার $9.99 অর্থাৎ $10 পড়তেছে 100 কানেক্টের দাম, এবং কিছু এক্সট্রা ফ্যাসিলিটিও পাবো, যেহেতু view competitor job bid for any job, মানে কে কত মানে আমার থেকে বেশি বিট করছে ওটা দেখতে পারবো, কে কত বাজেট দিয়ে বিট করছে ওইটা দেখতে পারবো, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজেট দেখতে পারবো এবং অ্যাভারেজ বাজেট দেখতে পারবো, ঠিক আছে। এবং আপওয়ার্কের এআই অ্যাক্সেস পাবো, দেন আমার প্রোফাইলে ইউআরএল কাস্টমাইজ করতে পারবো, 0% service free when bring new client to Upwork through direct contact. আচ্ছা, আমি 0% সার্ভিস ফ্রিতে Upwork নিউ ক্লায়েন্টের জন্য কাজ অফার করতে পারবো। তো আমার মনে হচ্ছে যে এটা নয় ভালো। তবু যদিও আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে কীভাবে আপওয়ার্কে প্লাস মেম্বারশিপটা নিতে হয়, তো ওইটার মধ্যে হয়ে যাচ্ছে ভিডিওটা, তো যার জন্য আন্তরিকভাবে দুঃখিত যে আমি কানেক্ট কেনার জন্য তোমাদেরকে সব প্রসেস দেখাই দিচ্ছি যে কীভাবে তোমরা ডলার দিয়ে মানে কানেক্ট কিনবে আপওয়ার্কে, যে এখান থেকে কিনতে পারবে কাস্টম অ্যামাউন্টে বসায়ও। এরপরে আমি এখানে $200 কানেক্ট কিনবো, হ্যাঁ, 200 অ্যামাউন্ট 200, আচ্ছা এটা 200 কত কানেক্ট কিনবো, ধরো আমি এখানে 500 কানেক্ট কিনবো, 500, ঠিক আছে। আর ওই যে $75 চার্জ আসতে আসতে 500 কানেক্টের দাম। তো এইভাবে তোমরা কানেক্ট বসায় কিনতে পারো। তো আমার ক্ষেত্রে আমি একটাই রিকমেন্ড করবো, আপওয়ার্কে তোমরা যেহেতু কাজ করবে বা কাজ করতে চাচ্ছ, তোমরা যারা কিনা নতুন অ্যাকাউন্ট করবে ভাবতেছো বা করবা, আমার মনে হয় না নতুন অ্যাকাউন্ট করে কোনো লাভ আছে। কারণ যদিও তোমাদের যে ভাগ্যে থাকে তোমরা আপওয়ার্কে পোর্টফোলিও প্রজেক্ট দিতে পারো, যে ফাইবারের মধ্যে গিগ দেওয়া যায় আপওয়ার্কেও, ওইগুলা থেকে যদি ভাগ্যে থাকে ভালো করে এসইও করে অপটিমাইজ করে দিতে পারো, ওইখান থেকে ওকে লাইন পাওয়া সম্ভব। যদিও আমি আমার প্রথম ক্লায়েন্ট কিন্তু ওইভাবে পাইছিলাম, কোনো বিট করে পাই নাই। আমাকে ডাইরেক্ট এক ক্লায়েন্ট নক দিছিল, ওই ক্লায়েন্ট থেকে পরে আমি একটা অর্ডার পাইছি ফার্স্টে আপওয়ার্কে। তো এটাই হলো আপওয়ার্কে ইয়া। আর তোমরা ওইভাবে চেষ্টা করতে পারো, এবং কি আমার সবচেয়ে বেটার হবে যে তোমার তাকে যদি টাকা থাকে তাহলে কানেক্ট কিনে তারপরে বিট করার চেষ্টা করো এবং ভালোভাবে প্রোফাইলটা অপটিমাইজ করার চেষ্টা করো। হ্যাঁ ঠিক আছে, এটাই। আর আমি এখন এখান থেকে ইয়াটা নিয়ে নিই, এই কী বলে মেম্বারশিপটা নিয়ে নিই, আপগ্রেড টু প্লাস, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা দেখতে পাচ্ছি প্রোমো কোডের জন্য আমার এই এটা ডিসকাউন্ট দিচ্ছে। তোমরা চাইলে প্রোমো কোডটা ইউজ করতে পারো, 50 pro M0222025। তো এই প্রোমো কোডটা তোমরা ইউজ করতে পারো। আমি এটাকে কোথাও সেভ করে রাখি, আচ্ছা আপাতত এখানে রেখে রাখি, একটু পরে নোটপ্যাডে ইয়ে করে নিব যে কি এটা কী জন্য Upwork দিচ্ছে আমাকে। Promotional code offering by different discount on product. Okay, আচ্ছা এখন আমরা এটা নিব, দেখি লেখছে when you change is a circle to unavailable fund your Upwork account. Here is the charge and future membership plan payment memory if you do not enough money Upwork. আচ্ছা তোমরা চাইলে এখান থেকে আপওয়ার্কে ব্যালেন্স করে নিতে পারো, অথবা কার্ডের মাধ্যমে ওই যে অ্যাড ব্যালেন্স মেথড অ্যাড করে নিতে পারো। $10 ডিসকাউন্ট দিছে আমাকে। তো তোমরা যারা যারা এখনই নিতে চাও তোমরা কিন্তু এটাকে সুবর্ণ সুযোগ নেওয়ার, আর এটা নিতে পারো। তো আমি এখান থেকে ক্লিক করব আপগ্রেড টু পে মেম্বারশিপে। তো দেখতে পাচ্ছ আমাকে 92টা Connect দেওয়া হয়েছে। মূলত এই মেম্বারশিপ প্ল্যানগুলোতে Connect 8টা Connect কম দেওয়া হয়, টেক্সট কেটে নেয় মেবি। আমি এর আগে কিনছি যতবার এরকমই দেওয়া হয়েছে। আমার আগে ছিল 6টা, 6 আর 92 98টা হয়েছে। তো তোমরা নিতে পারো এটা, এটা খুবই প্ল্যান। দেখো এখন আমার এখানে কারেন্ট বিলিং 15 মে জুন যেমন দেখাচ্ছে Connect এত। আচ্ছা তো এখন দেখো আমি এখন যদি Upwork রিফ্রেশ করি তোমাদের এখানে দেখাই Connect নেওয়ার সুবিধা কি হয়েছে। ধরো আমি একটা জবে বিট করব, আমার কিবোর্ডটাতে কোনো সমস্যা আছে মেবি, অটোমেটিক ক্লিক করে। আচ্ছা তো ধরো আমি এখানে ক্লিক করব, না এটা না, এটা যেহেতু বিট হয় না বেশি একটা, কোথায় জানি ক্লিক হচ্ছে। এই যে ধরো এই ফিগমা টু HTML, ধরো এটাতে ক্লিক করলাম, রেসপন্সিভ ওয়েবসাইট লারাভেল $100 প্রজেক্ট, আমি এখানে এখন দেখতে পারবো। তোমার দেখ, এই যে এই জিনিসটা কিন্তু আমি জীবনও আমার ফ্রি প্ল্যানে পাবো না। দেখো এখানে দেখতে পাচ্ছি যে 20 থেকে 50 জন বিট করছে, তার মধ্যে সর্বোচ্চ যে বিট করছে তার বাজেট ছিল 150 এবং সর্বনিম্ন $50 একজন বিট করছে, আর অ্যাভারেজে 97.19 দেখাচ্ছে। এটা হলো Upwork একটা ফেসিলিটি বা সুবিধা, ঠিক আছে? তুমি দেখতে পারবা যে ক্লায়েন্টের প্রজেক্টের প্রাইস অনুযায়ী অন্য কেউ কত দিয়ে বিট করছে। এবং আমি যদি অ্যাপ্লাই জবে ক্লিক করে ভিতরে ঢুকি তাহলে আমি দেখতে পাবো আরও ফ্যাসিলিটি। চলো দেখি। তো তোমরা যারা নতুন অবস্থায় আসো, আমি রিকমেন্ডেড করব কানেক্ট কিনে বা কানেক্ট না কিনে ভালোভাবে প্রজেক্ট দেওয়া, এসইও করে, যাতে ওইখান থেকে ক্লায়েন্ট নক দেয়। আমি দেখ এখানে, আচ্ছা এখানে তেমন সুবিধা নাই, আমি ওইখানে দেখতে পাচ্ছি ক্লায়েন্টের হিস্ট্রি দেখতে পাচ্ছি, ক্লায়েন্টের হ্যাঁ অনেক কিছু দেখতে পাচ্ছি। মূলত এটাই অনেক হেল্প করে বিট করাতে, যে কি কতটা বিট করছে ক্লায়েন্টের বাজেট অনুযায়ী। তো তোমরা আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকো। আজকের মতো এটুকুই, গুড বাই।